Earth. Earth.
পৃথিবী, ভূমি, মাটি।
Adopts. Adopts.
অবলম্বন করা, গ্রহণ করা, নেওয়া, আত্মীয়রূপে গ্রহণ করা, লথোয়া, পোষ্য গ্রহণ করা, পোষ্যপুত্র গ্রহণ করা।
Devanagari script. Devanagari script.
নাগরী।
Egis. Egis.
অভেদ্য ঢাল, দুর্ভেদ্য রক্ষা, নিশ্চিত আশ্রয়।
Bottleneck. Bottleneck.
বোতলের গলা।
Byvirtueof. Byvirtueof.
শক্তি অধিকার দ্বারা, শক্তি কর্মদক্ষতার দ্বারা, কারণে, দরুনে।
Enthrone. Enthrone.
সিংহাসনে স্থাপন করা।
Eyeglass. Eyeglass.
চশমার কাঁচ, দৃষ্টি সহায়ের কাঁচ।
Civil surgeon. Civil surgeon.
পৌর চিকিৎসক।
Co-latitude. Co-latitude.
অক্ষকোটি। চলুন অনুশীলন করা যাক।
Earth. Earth.
পৃথিবী, ভূমি, মাটি।
Adopts. Adopts.
অবলম্বন করা, গ্রহণ করা, নেওয়া, আত্মীয়রূপে গ্রহণ করা, লথোয়া, পোষ্য গ্রহণ করা, পোষ্যপুত্র গ্রহণ করা।
Devanagari script. Devanagari script.
নাগরী।
Egis. Egis.
অভেদ্য ঢাল, দুর্ভেদ্য রক্ষা, নিশ্চিত আশ্রয়।
Bottleneck. Bottleneck.
বোতলের গলা।
Byvirtueof. Byvirtueof.
শক্তি অধিকার দ্বারা, শক্তি কর্মদক্ষতার দ্বারা, কারণে, দরুনে।
Enthrone. Enthrone.
সিংহাসনে স্থাপন করা।
Eyeglass.
Eyeglass.
চশমার কাচ। দৃষ্টি সহায়ের কাচ।
Civil surgeon. Civil surgeon.
পৌর চিকিৎসক।
Co-latitude. Co-latitude.
অক্ষকোটি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।